শিলিগুড়িতে শুরু হতে চলেছে নাট্যমেলা। জানুয়ারি মাসের এক তারিখে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হবে এবং দু তারিখ থেকে শিলিগুড়ি দীনবন্ধু মঞ্চে শুরু হবে এই নাট্যমেলা, চলবে আটই জানুয়ারি পর্যন্ত। বুধবার শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাবে সাংবাদিক বৈঠকে এই বিষয়ে বিস্তারিত জানান শিলিগুড়ি পুর নিগমের প্রাক্তন মেয়র অশোক ভট্টাচার্য। তিনি বলেন, এবছরের নাট্যমেলাতেও বিশিষ্ট শিল্পীরা তাদের নাটক মঞ্চস্থ করবেন। সকলকে এই নাট্যমেলায় আসার অনুরোধ জানান তিনি। Bureau report, voice Bangla Sambad.
আচ্ছা, নমস্কার। আপনারা শিলিগুড়ি নাট্যমেলা সম্পর্কে আপনারা খুবই পরিচিত, কারণ বছরের শুরুতেই শিলিগুড়ির সাংস্কৃতিক চর্চার ক্ষেত্রে শিলিগুড়ি নাট্যমেলার একটা উল্লেখযোগ্য ভূমিকা আছে। এবার নিয়ে একুশ বছর এই নাট্যমেলা অনুষ্ঠিত হতে চলেছে। প্রত্যেকবারের মতন এবারও পয়লা জানুয়ারি নাট্যমেলার জন্যে হাঁটো এই কর্মসূচি দিয়ে দোসরা জানুয়ারি হচ্ছে প্রথম নাটক মঞ্চস্থ হবে এবং আটই জানুয়ারি পর্যন্ত এই নাটকগুলো চলবে দীনবন্ধু মঞ্চে প্রতিদিন সন্ধ্যা ছটার সময়। এবারের এই নাট্যমেলার অনেকগুলো খুব খুবই ভালো নাটক এবং যেটা যারা নাটক দেখেন বা যে নাটক যারা সমালোচক, যারা নাটক যারা চর্চা করেন, তাদের কাছে আমরা যে যে নাটকগুলো এখানে দেখাবো আট তারিখ পর্যন্ত, দু তারিখ থেকে আট তারিখ পর্যন্ত, প্রত্যেকটা নাটকই, আমি বলছি না যে সোকল বক্স হিট যাকে বলে সেরকম আমি বলছি না, কিন্তু আমি বলছি যে সারা পশ্চিমবঙ্গের যারা নাটকের যারা দর্শক, নাটকের যারা সমালোচক বা নাটকের যারা রিভিউয়ার, পর্যালোচক, তারা প্রত্যেকেই বলবে যে এই নাটকগুলো এই এই বছর, চলতি বছর দু হাজার তেইশ সালে খুবই একটা চর্চার এবং আলোচনার বিষয় ছিল। অভিনেত্রী যারা আসবেন তারাও প্রত্যেকেই কিন্তু খুবই পরিচিত মুখ। এমন এমন পরিচালক এখানে আসছেন যে পরিচালকরা এই মুহূর্তে আমাদের বাংলাতে, পশ্চিমবঙ্গে খুবই একটা নাটক চর্চার ক্ষেত্রে, অভিনয়ের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা তারা পালন করছে।
একটা হচ্ছে সমাজ সচেতন নাটক করা এবং মানুষের প্রতি, জনগণের প্রতি দায়বদ্ধতা রেখেই যাতে নাটক হয়, মানুষকে যাতে সমাজ সম্পর্কে, সামাজিক সমস্যাগুলি সম্পর্কে মানুষকে যাতে সচেতন করে, এটা একটা। আরেকটা আমরা চাই এই নাট্যমেলার মধ্য দিয়ে নাটকের দর্শকের সংখ্যা আরও বৃদ্ধি পাক, বেশি বেশি মানুষ নাটক দেখুক, এটাই হচ্ছে আমরা চাই। এবং আমরা সেই জন্যে টিকিট খুব বেশি দাম আমরা করিনি। প্রতিদিন দিন প্রতিদিনের টিকিট হচ্ছে একশো টাকার টিকিট।
প্রতিদিন একশো টাকা টিকিট।
আমি একটা আজকে ফেসবুকে কে লিখেছি দুশো টাকার টিকিট, দুশো টাকার টিকিট।
না, আমাদের
একটা ইয়ে টিকিটও আছে, ব্যাল না ব্যালকনিতেও আছে।
ব্যালকনি।
আর আমাদের যা যারা Donation season card, season কার্ডও আছে।
Donation donation season card.
সুতরাং খুব অল্প পয়সাতে ভালো নাটক আপনারা দেখতে পারবেন। আমরা চাই যে আপনাদের মাধ্যমে মানুষের দ্বারে দ্বারে পৌঁছে যাক শিলিগুড়ি নাট্যমেলা সম্পর্কে, নাট্যমেলা যেটা অনুষ্ঠিত হতে চলেছে এই সম্পর্কে, যাতে বেশি বেশি দর্শক এই নাট্যমেলা নাটকগুলি দেখতে আসে।